হোটেল স্টাইলে আলু ভর্তা তৈরি করে দেখাবো, একদম হোটেলের মতো করে। আর আলু ভর্তা তো অনেকেই পারো, কিন্তু আমি তাদের জন্য করছি না, যারা পারো না তাদের জন্য করছি। তাহলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা আমি কিভাবে হোটেল স্টাইলে আলু ভর্তাটা তৈরি করি, একদম ভিন্নভাবে আর একদম সুস্বাদু, বেশি স্বাদের। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে চলো আমি কিভাবে ভর্তাটা করছি তোমরা দেখো। আমি এখানে আলু নিয়েছি, এটা আলুটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়ে এসেছি। এবার আলুটা আমি একটু ছিলে নেব। আমি সিদ্ধ করাটা তোমাদের আমি দেখাচ্ছি না, দেখাইনি, কিন্তু এবার আলুটা আমি ছিলে নিচ্ছি। এটা পানি দিয়ে সিদ্ধ করা, পানি বসিয়ে দিবা, দিয়ে আলুটা দিলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এটা একদমই সহজ। আমার আলুটা ছিলা হয়ে গেছে। আমি এবার একটা গ্লাস নিয়েছি, গ্লাসের পিছন দিয়ে আমি এখন আলুটাকে ম্যাশ করে নেব। এটা ম্যাশার দিয়েও করতে পারো, যে কোনো বাটি বা গ্লাস, যে কোনো ইয়াতে, যেহেতু গরম হাত দিয়ে করা যায় না এ পর্যায়ে, আর একটু গরম গরম থাকতে কিন্তু আলুটা ভর্তাটা তৈরি করতে হয়, না হলে কিন্তু আলুটা পরে শক্ত হয়ে গেলে কিন্তু গলতে চায় না। আমি গ্লাস দিয়ে আলুটা একদম থেতলিয়ে নিলাম। ভালোভাবে কিন্তু ম্যাশ করতে হবে, আলুর ভিতরে যেন কোনো গুটির দানা ভাবটা না থাকে। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ মতো, আর শুকনা মরিচ নিয়েছি গোটা, আর কাঁচা মরিচ নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এবার শুকনা মরিচটা একদম লো আঁচে ভেজে নেব। এভাবে আলু ভর্তাটা করলে কিন্তু অসম্ভব মজা লাগে, আর একদম হোটেলেও কিন্তু এভাবেই তৈরি করে ভর্তাটা। এবার আমি কাঁচা মরিচটাও এভাবে একই ইয়াভাবে ভেজে নেব। আমি দুই রকমের মরিচ অ্যাড করছি, তোমরা এক রকমের মরিচ দিয়েও করতে পারো, কিন্তু দুই রকমের মরিচ দিয়ে করলে কিন্তু টেস্টটা আরও খুবই সুন্দর আসে। এ কারণে আমি দুই দুই রকমের মরিচটাই ব্যবহার করলাম। এবার কাঁচা পেঁয়াজটা যেটা কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজটা এবার আমি বেরেস্তা করে নিব। ওই তেলেই, আমি বেশি তেল দিব না, এই তেলেই আমি এখন পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব, মানে লাল করে ভেজে নেব। আমার লাল করা হয়ে গেছে, বেরেস্তা তৈরি করা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার মরিচের বুটাগুলা ফেলে দিতে হবে, দিয়ে এবার মরিচটাকে হাত দিয়ে কষলিয়ে একদম ভেঙে নিতে হবে। আমি আবারও বলছি, vorta কিন্তু সবাই পারো, যারা পারো না আমি তাদের জন্যে দেখাচ্ছি। আর এটা কিন্তু একটু ভিন্নভাবে দেখাচ্ছি আমি।
এবার সবগুলো এভাবে মরিচগুলো হাত দিয়ে কিন্তু একটু চটকে নিতে হবে। আর হাতেই কিন্তু ভর্তা মাখা কিন্তু বেশি টেস্ট আসে, হাত দিয়ে কিন্তু ভর্তাটা মাখলে কিন্তু ভর্তার টেস্ট কিন্তু অন্যরকম হয়ে যায়। এবার ভালোভাবে আগে আমি মরিচগুলো একটু মিশিয়ে নেব। আর আলুর ভিতরে যদি কোনো গুটি ভাব থাকে হাত দিয়ে কিন্তু এটাকে আমি একদম ভেঙে দেব, দিয়ে একদম প্লেন করে ফেলবো যেন কোনো গুঠি বা দানা ভাব না থাকে। এবার এই পর্যায়ে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মেখে নিব। এভাবে ভর্তাটা একবার তৈরি করে খেয়ে দেখতে পারো, অসম্ভব মজা লাগে। এবার বেরেস্তাটা আমি মিশিয়ে দেব। ভালোভাবে কিন্তু এটা মিশাইতে হবে। আমার আর একটু লবণ লাগবে, আমি লবণটা দিয়ে দিলাম আর একটু। এ পর্যায়ে একটু লবণটা চেখে নিতে হবে। আর একটু সরিষার তেল দিলাম, তোমাদের ইচ্ছে হলে দিবা, কারণ আমি এমনিতে পেঁয়াজ টেয়াজ ভেজে নিয়েছি তেলে। যারা তেল কম খেতে চাও তাহলে তারা না দিতে পারো, কিন্তু এই পর্যায়ে সরিষার তেলটা দিলে কিন্তু টেস্টটা আরও অন্যরকম হয়ে যায়। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।